নমস্কার বন্ধুরা, GK Learning Hub Bangla YouTube চ্যানেলতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও টপিক বিভিন্ন উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিওর প্রথম প্রশ্ন রয়েছে, বাসক গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি জাস্টিসিয়া আধাটোডা। বাসক গাছের বিজ্ঞানসম্মত নাম হলো জাস্টিসিয়া আধাটোডা। পরের প্রশ্ন, থানকুনি গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি স্যান্টিলা অ্যাসিয়াটিকা। থানকুনি গাছের বিজ্ঞানসম্মত নাম হলো স্যান্টিলা অ্যাসিয়াটিকা। পরের প্রশ্ন, তুলসী গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ ওসিমাম ট্যানুইফ্লোরাম। তুলসী গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ওসিমাম ট্যানুইফ্লোরাম। পরের প্রশ্ন, কালমেঘ গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি অ্যান্ড্রোগাফি প্যানিকুলেটা। কালমেঘ গাছের বিজ্ঞানসম্মত নাম হলো অ্যান্ড্রোগাফি প্যানিকুলেটা। পরের প্রশ্ন, শশা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি কুকুমিস স্যাটিভাস। শশা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো কুকুমিস স্যাটিভাস। পরের প্রশ্ন, লাউ গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ লাগেনারিয়া সাইসিরেরিয়া। অর্থাৎ লাউ গাছের বিজ্ঞানসম্মত নাম হলো লাগেনারিয়া সাইসিরেরিয়া। পরের প্রশ্ন, বেগুন গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি সোলানাম মেলোজেনা। অর্থাৎ বেগুন গাছের বিজ্ঞানসম্মত নাম হলো সোলানাম মেলোজেনা। পরের প্রশ্ন, বাঁধাকপি গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ ব্রাসিকা ওরেলেসিয়া ভার ক্যাপিটাটা। অর্থাৎ বাঁধাকপি গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ব্রাসিকা ওরেলেসিয়া ভার ক্যাপিটাটা। পরের প্রশ্ন, টমেটো গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি সোলানাম লাইকোপারসিকাম। অর্থাৎ টমেটো গাছের বিজ্ঞানসম্মত নাম হলো সোলানাম লাইকোপারসিকাম। পরের প্রশ্ন, আম গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। অর্থাৎ আম গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। পরের প্রশ্ন, জাম গাছের বিজ্ঞানসম্মত নাম কি?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ সাইজিগিয়াম কুমিনি, অর্থাৎ জাম গাছের বিজ্ঞানসম্মত নাম হল সাইজিগিয়াম কুমিনি। পরের প্রশ্ন, লিচু গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি লিচি চিনেনসিস, অর্থাৎ লিচু গাছের বিজ্ঞানসম্মত নাম হল লিচি চিনেনসিস। পরের প্রশ্ন, কাঁঠাল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি আর্টোকার্পাস হেটেরোফিলাস।
কাঁঠাল গাছের বিজ্ঞানসম্মত নাম হল আর্টোকার্পাস হেটেরোফিলাস।
পরের প্রশ্ন, পেঁপে গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি কারিকা পাপায়া। পেঁপে গাছের বিজ্ঞানসম্মত নাম হল কারিকা পাপায়া।
পরের প্রশ্ন, আপেল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ মেলাস পুমিলা, অর্থাৎ আপেল গাছের বিজ্ঞানসম্মত নাম হল মেলাস পুমিলা। পরের প্রশ্ন, নারকেল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি কোকোস নুসিফেরা, অর্থাৎ নারকেল গাছের বিজ্ঞানসম্মত নাম হল কোকোস নুসিফেরা। পরের প্রশ্ন, আনারস গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি অ্যানানাস কোমোসাস, অর্থাৎ আনারস গাছের বিজ্ঞানসম্মত নাম হল অ্যানানাস কোমোসাস। পরের প্রশ্ন, পেয়ারা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি সিডিয়াম গুয়াজাভা, অর্থাৎ পেয়ারা গাছের বিজ্ঞানসম্মত নাম হল সিডিয়াম গুয়াজাভা। পরের প্রশ্ন, আঙুর গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি ভিটিস ভিনিফেরা, অর্থাৎ আঙুর গাছের বিজ্ঞানসম্মত নাম হল ভিটিস ভিনিফেরা। পরের প্রশ্ন, আমলকি গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান বি ফিলান্থাস এমবিকা, অর্থাৎ আমলকি গাছের বিজ্ঞানসম্মত নাম হল ফিলান্থাস এমবিকা। পরের প্রশ্ন, কলা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান এ মুসা অ্যাকুমিনাটা, অর্থাৎ কলা গাছের বিজ্ঞানসম্মত নাম হল মুসা অ্যাকুমিনাটা। পরের প্রশ্ন, ধান গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান ডি ওরাইজা স্যাটিভা, অর্থাৎ ধান গাছের বিজ্ঞানসম্মত নাম হল ওরাইজা স্যাটিভা। পরের প্রশ্ন, গম গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশান সি ট্রিটিকাম অ্যাস্টিভাম, অর্থাৎ গম গাছের বিজ্ঞানসম্মত নাম হল ট্রিটিকাম অ্যাস্টিভাম।
পরের প্রশ্ন, ভুট্টা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি জিয়া মেইজ, অর্থাৎ ভুট্টা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো জিয়া মেইজ। পরের প্রশ্ন, সরিষা গাছের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি ব্রাসিকা নিগ্রা, অর্থাৎ সরিষা গাছের বিজ্ঞানসম্মত নাম হলো ব্রাসিকা নিগ্রা।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও বাকি 25টি প্রশ্ন নিয়ে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো টাটা।